একটা লোক সব সময় আমার পিছন পিছন ঘুর ঘুর করে আমি যেখানে যাই ও সঙ্গে আছে বাসে উঠিত বাসে ট্রামে উঠিত ট্রামে হাঁটিত ও হাঁটে অথচ লোকটা ঠিক আমার বিপরীত আমার নাক খেঁদা ওর নাক লম্বা আমার চোখ ছোট ওর চোখ টানা টানা বড় আমার রং ময়লা ওর রং উজ্জ্বল ভরসা আমার মাথায় তাক ওর মাথা ভর্তি কালো কালো চুল আমি বেঁটে ও লম্বা আমার ধারে কাছে কোনো মেয়ে আসে না ওকে দেখলে মেয়েরা একশো আশি ডিগ্রি ঘাড় ফিরিয়ে তাকায় আমার পকেট ঢোঁ ও দু হাতে টাকা ওড়ায় আমার কান্না পেলে ও হাসে আমি হাসলে ওর চোখ ছলছল করে আমার গলায় সুর নেই ও দারুণ গান গায় ঠিক আমার বিপরীত অথচ লোকটা আমার পিছু ছাড়ে না বাসে উঠিত বাসে ট্রামে উঠিত ট্রামে হাঁটি তোর ও হাঁটে লোকটার উপর ভীষণ রাগ দেখলে গা জলে হিংসে কেন আমার যা কিছু নেই সব ওর আছে দূর দূর করে তাড়িয়ে দিতে চাই কিন্তু লোকটা কেবল তাটিয়ে থাকে আর হাসে একদিন ঠিক করলুম লোকটাকে খুন করব একটা ছুরি সানিয়ে নিলুম কোমরে লুকিয়ে রাখলুম তারপর জেন্ডা পাশে এলো পুরোপুরি ঢুকিয়ে দিলুম বুকে কিন্তু ও হাঁটতে লাগল আর বলল তাকিয়ে দেখো তোমার নিজের বুকে তাকিয়ে দেখি রক্ত পড়ছে আমারই বুক থেকে হ্যাঁ আমারই বুক থেকে আমি কিন্তু মারা গেলাম সেই সেদিন থেকে